Friend, welcome back to my channel Duja home কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে রেসিপি নবাবী সেমাই। তো নবাবী সেমাইটা আমি কিভাবে তৈরি করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নেক্সট ভিডিও কি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এই সেমাই যতটা ক্রিসপি হয় ততটাই টেস্টি হয়। তো আপনারা রেসিপিটা একবার হলেও বাড়িতে তৈরি করবেন। তো প্রথমে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেব এক চামচ ঘি। তো ঘিয়ের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। আর এখানে আমি এই লাচ্চা সেমাইটা ব্যবহার করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেডের লাচ্চা সেমাই ব্যবহার করতে পারেন। তো আমি ঘিটাতে দিয়ে দিলাম। এখন আমি লো ফ্লেমে একটু ভেজে নেব। তো আমি দু মিনিট মতো ভেজে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেব চিনি। তো মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বুঝে দিবেন। তো আমি চিনিটা দেওয়ার পর আবারও একটু ভালো করে ভেজে নেব। তো এই যে আমার লাচ্চা সেমাইটা রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি দুধটা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। তো আপনারা চাইলে বেশি নিতে পারেন, আপনাদের লাচ্চা সেমাই অনুযায়ী নেবেন। তো আমি একটা এলাচ থেতো করে দিয়ে দিলাম, এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে না দিতে পারেন। তো আমি এখন কনডেন্স মিল্কটা দিয়ে দিলাম, আমি একটু বেশি করেই দিয়েছি। তো আমি ভালো করে নাড়িয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার। তো এটা আমার হোমমেড কাস্টার্ড পাউডার। তো আপনারা রেসিপিটা দেখতে চাইলে আমার চ্যানেলে আছে, দেখে নেবেন। তো এখন আমি পাঁচ মিনিট মতো জাল করে নেব। কালারটা দেখুন কত সুন্দর এসছে, আর আপনারা দেখে বুঝতেই পারছেন যে অনেকটাই কমে এসছে। তো এই যে রেডি হয়ে গেছে। আর এদিকে আমি সেমাইটা সেট করে নেব। তো আপনারা যে কোনো পাত্রে সেট করে নিতে পারেন। তো প্রথমে আমি সেমাইয়ের লেয়ারটা দিয়ে দিলাম। তো তারপর আমি হাত দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দিলাম। তো আমার একটা লেয়ার দেওয়া হয়ে গেছে। এখন আমি ওপর দিয়ে যে ক্রিমটা করে রেখেছিলাম মিল্কের, ওটা দিয়ে দেব।
তো দেওয়া হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে আবারও বাকি সেমাইটা দিয়ে দেব। তো আমি আবারও হাত দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দিলাম। আর এখন ওপর দিয়ে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেবো। তো আপনারা চাইলে ঘিয়ে ভেজে নিতে পারেন। তো আমি ঘিয়ে ভাজিনি, ওপর দিয়েই দিয়ে দিলাম। তো আমার নবাবী সেমাইটা রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে বাড়িতে তৈরি করে দেখতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবাই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।